আজকের ভিডিওর মাধ্যমে আমরা প্রীতি নামের সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রীতি নামটি কি ইসলামিক নাম? প্রীতি নামটি সরাসরি ইসলামিক নাম নয়, তবে এটি বাংলা সংস্কৃতির একটি জনপ্রিয় নাম। 2. প্রীতি নামের বাংলা অর্থ কী? বাংলায় প্রীতি শব্দের অর্থ হল ভালোবাসা বা স্নেহ। 3. প্রীতি নামের আরবি অর্থ কী? প্রীতি শব্দের সরাসরি আরবি অর্থ নেই, কিন্তু ভালোবাসা বা স্নেহ বোঝাতে আরবিতে মাহাব্বা শব্দটি ব্যবহৃত হয়। 4. প্রীতি নামের উৎপত্তি কোথা থেকে? প্রীতি নামটির উৎপত্তি বাংলা সংস্কৃতি থেকে, যেখানে এটি সাধারণত স্নেহ এবং ভালোবাসার প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। 5. প্রীতি নামের প্রকৃতির মানুষ। প্রীতি নামধারী মানুষ সাধারণত বন্ধুত্বপূর্ণ, স্নেহশীল এবং সহানুভূতিশীল হয়ে থাকেন। তারা মধুর স্বভাবের অধিকারী। 6. প্রীতি নামের শব্দের নাম যুক্ত করে 5টি মুসলিম নাম: প্রীতি রহমান, প্রীতি আলী, প্রীতি জাহান, প্রীতি হোসেন, প্রীতি সুলতানা। প্রিয় দর্শক, আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে অবশ্যই নিশ্চিতভাবে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।